এই যে বর্তমান রয়েছে তাদেরকে দায়িত্ব দেওয়ার তো কতগুলো কারণ আছে না কারণের ভিতরে একটা হলো সংস্কার আর এই খুনিদের এবং এই জালনদের টাকা পাচারকারীদের দৃশ্যমান বিচার এরপরে সুন্দর একটা পরিবেচে ইয়ার পদ্ধতির নির্বাচন এর জন্য আমার বেদনদেরকে বলবো আমি আমার দায়িত্ব পালন করছি আপনাদের কাছে বলে রেখে গেলাম যারা পরীক্ষিত যারা দেশ পরিচালনা করেছে আবার তারা এই বাংলাদেশের মস্ত দেশে নতুন ভাবে আমাদেরকে কি সুন্দর দেশ উপহার দেবে আমাদের বসতে বাকি নেই আমাদেরকে উপহার দিবে নিজেরা নিজেরা চাদার ভাগ বন্টনে সমস্যায় দেশ শুরু করে নিজেরা নিজেরা মরেছে এখন আসার পরে কি আবার দিবে এটা আমাদের আর নতুনভাবে দেখা প্রয়োজন নেই